Hello student, welcome to my channel. আজকে আমি আলোচনা করব এনবিপিডাব্লিউকে নিয়ে, অর্থাৎ Northern black polished ওয়্যারকে নিয়ে। এটি একটি pottery type এবং এই পটারিটিকে Northern black polished ware বলা হয়, কিন্তু এটি সবসময় নর্থ ইন্ডিয়াতে পাওয়া গেছে এমনটিও নয় এবং এবং এটি যে সবসময় পলিশড অবস্থাতে পাওয়া গেছে এমনটিও নয়। প্রায় পনেরোশোটি সাইট থেকে এই NBPW পাওয়া গেছে, যার বিস্তার ওয়েস্টে গুজরাটের প্রভাস পাটন থেকে ইস্টে ওয়েস্ট বেঙ্গলের তমলুক পর্যন্ত এবং নর্থ ওয়েস্টে তক্ষশিলা ও চারসাদা থেকে সাউথে আমরাবতী, অন্ধ্রপ্রদেশের আমরাবতী পর্যন্ত এবং আরও বিভিন্ন সাইট থেকে এই NBPW পাওয়া গেছে, যেমন পাঞ্জাব, হরিয়ানা, নর্থ রাজস্থান, ইউপি, বিহার, ওয়েস্ট বেঙ্গল ইত্যাদি। এবং মূলত যে সাইটগুলো এক্সকাভেট করা হয়েছিল সেগুলি হচ্ছে পাঞ্জাবের রোপার, আর হরিয়ানার দৌলতপুর এবং রাজা করণ কা কিলা, রাজস্থানের বৈরাট, ন এবং যোধপুর এবং ইউপির কোসাম্বি, শ্রাবস্তি, হস্তিনাপুর, অত্রাঞ্জিখেড়া এবং বিহারের বৈশালী এবং পাটনা ও সোনপুর থেকে। এই সমস্ত সাইটগুলো থেকে এনবিপিডাব্লিউকে পাওয়া গেছে। NBPW মূলত কুমোরের চাকায় তৈরি হতো এবং খুব শৌখিন একটি pottery type. এটি মিহি মাটি দিয়ে তৈরি করা হতো। NBPW খুব পাতলা হতো এবং কোনো কোনো সময় এটির যে পাতলা ভাবটা, অর্থাৎ এর যে থিননেস, সেটা ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পর্যন্ত হতো। এনবিপিডাব্লিউকে আগুনে পোড়ানো হতো এবং NBPW এটাকে Northern black polished ware বলা হচ্ছে বটে ঠিকই, কিন্তু এর মধ্যে এই যে নর্দার্ন মানে সবসময় যে নর্থ ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে এমনটাও নয়, পলিশড যে সবসময় এটাকে পলিশড অবস্থায় পাওয়া যাচ্ছে এমনটাও নয়, আবার যে ব্ল্যাক বলা হচ্ছে এটি যে সবসময় ব্ল্যাক কালারের হতো তা নয়, ব্ল্যাকের বিভিন্ন শেড দেখা গেছে এবং অন্য কালারেরও পাওয়া গেছে এবং এর মধ্যে একটা গ্লসি সারফেস পাওয়া যেত। এই গ্লসি সারফেসটা কীভাবে আসতো এবং এই ব্ল্যাক কালারটা কীভাবে আসতো তা নিয়ে বিভিন্ন মত আছে। এই যে এনবিপিডাব্লিউর ব্ল্যাক কালার এবং গ্লসি সারফেস নিয়ে যে বিভিন্ন মতামত আছে তার মধ্যে কয়েকটি মতামত বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি মত হচ্ছে যে এই যে পটারিটিকে পোড়ানোর আগে তার গায়ে লোহিত বর্ণযুক্ত কোনো পদার্থ লাগানো হতো এবং পোড়ানোর পর যখন পাত্রটা ঠান্ডা হয়ে যেত তখন পাত্রটির রং কালো হয়ে যেত। আবার অন্য একটি মতে পাত্রটিতে যে সাইনি ভাবটি ছিল সেই সাইনি ভাবটিকে আনার জন্য পাত্রটিকে পোড়ানোর পর তার মধ্যে গরম অবস্থাতেই তেল বা প্লান্ট জুস ইউজ করা হতো। অর্থাৎ পাত্রটিকে পোড়ানো হয়ে গেল এবং পাত্রটি যখন গরম আছে সেই অবস্থাতেই তার গায়ে তেল লাগানো হলো বা কোনো প্লান্ট জুস লাগানো হলো, যার ফলে তার মধ্যে যে গ্লসি সাইনি ভাবটা সেটা থাকবে। এবং আরও একটি মতে পাত্রটিতে যে ব্ল্যাক গ্লসি লুকটা ছিল সেটাকে আনার জন্য ম্যাগনেটিক আয়রন অক্সাইড ব্যবহার করা হতো এবং যে শাইনি ভাবটা ছিল সেটাকে আনার জন্য লিকুইড ক্লে, সম্ভবত হেমাটাইট এবং প্রাকৃতিক ক্ষারকীয় পদার্থ ব্যবহার করা হতো পাত্রটিকে পোড়ানোর আগে।
N B P W সাধারণত আনপেন্টেড হতো, তবে এর মধ্যে কিছু ডিজাইনও দেখা যায়, যেমন এর মধ্যে ব্যান্ড ডিজাইন দেখা যায়, ওয়েভি লাইন, ডট, কনসেন্ট্রিক এবং ইন্টারসেক্টিং সার্কেল, সেমি সার্কেল ইত্যাদি বিভিন্ন ধরনের ডিজাইন দেখা যায়। এবং এটাতে যে এই যে ডিজাইনগুলো করা হতো, এই যে ডিজাইনগুলোতে কালার ব্যবহার হতো, সেটা হচ্ছে ইয়েলো এবং লাইট ভার্মিলিয়ন কালার ইউজ করা হতো। N B P W ফেজের আগে কি কোনো ফেজ ছিল না? মানে এনবিপিডাব্লিউটাই কি ফার্স্ট pottery type? এরকমটা নয়। এর আগেও ইন্ডিয়ার যেটা ওয়েস্ট সাইড, অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, ওয়েস্টার্ন ইউপি, এই জায়গাগুলোতে ব্যবহার করা হতো পিজিডাব্লিউ, পেন্টেড গ্রে ওয়্যার। এবং যে ইস্টার্ন ইন্ডিয়া অর্থাৎ ইস্টার্ন ইউপি এবং বিহার, এই যে জায়গাটা ছিল, এখানে N B P W ফেজটা আসার আগে ছিল বিআরডব্লিউ ফেজ, অর্থাৎ black and red ware phase. N B P W Maurya যুগের একটি বিশিষ্ট মৃৎপাত্র ছিল এবং এটি মূলত আপার ক্লাসের ইউজের জন্যই তৈরি করা হতো বলেও মনে করা হয়। N B P W সর্বপ্রথম পাওয়া গিয়েছিল তক্ষশিলা থেকে এবং মার্শাল এটিকে বলতেন black glazed ware. N B P W time period ছিল seven hundred to one hundred B C E.
উনিশ শতকের শুরুর দিক থেকেই এনবিপিডাব্লিউর খোঁজ পাওয়া যেতে শুরু হয় এবং প্রথম তক্ষশিলা থেকে N B P W পাওয়া গেছিলো এবং সেটি উনিশশো তেরো সালে প্রথমের খোঁজ পাওয়া গেছিলো তক্ষশিলা থেকে। এনবিপিডাব্লিউর যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এর কালার এবং এর গ্লসি ভাব। এর যে এই গ্লসি সারফেস, এর যে শাইনি ভাব, এটিকে এটি এনবিপিডাব্লিউকে আরও বৈশিষ্ট্যময় করে তুলেছে। আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে।